হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। এটি হচ্ছে নাম দিয়ে বশিকরন মন্ত্র। তো এই মন্ত্রটির মাধ্যমে আপনারা যে কোনো নারীর নাম জানলে তাকে বশীভূত করতে পারবেন। শুধুমাত্র নাম দিয়ে যে কোনো নারীকে আপনার বাধ্যগত করবেন, আপনার হুকুমের গোলাম করে রেখে দিতে পারবেন। ভিউয়ার্স, মেয়ে যত দেমাগি হোক না কেন বা যতই কঠিন মনের মানুষ হোক না কেন, আপনি এই মন্ত্রটি দিয়ে একবার কাজ করবেন, শুধুমাত্র একবার এই মন্ত্রটি দিয়ে কাজ করবেন আমার বলা নিয়মে। যদি ঠিকঠাকভাবে কাজ করতে পারেন, মেয়ে নিজের ইচ্ছায় আপনাকে সহবাস করার জন্য অফার করবে। এক কথায় যে কোনো নারী, যে কোনো নারী, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, আপনার কাছে থাকুক বা দূরে থাকুক, তাতে কোনো কিছু যায় আসে না। শুধুমাত্র এই মন্ত্রটি আপনারা সঠিক নিয়মে, আমি আপনাদেরকে নিয়মকানুন সব বলে দেবো ভিডিওর মধ্যে, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কীভাবে কাজটি করবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তো স্ক্রিনে দেওয়া মন্ত্রটি, এই মন্ত্রটি দিয়ে আপনারা যে কোনো নারীকে বশীভূত করতে পারবেন। সে হোক আপনার খালাতো বোন, মামাতো বোন বা চাচাতো বোন, এক কথায় আপনার রক্ত সম্পর্কেরও যদি কেউ হয় বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ, কোনো সমস্যা নেই। আপনার তার সাথে ওঠা বসা হয় বা কথাবার্তা হয়, দেখা সাক্ষাৎ সবই হয়, কিন্তু আপনি আপনার মনের কথা তাকে বলতে পারছেন না। তার প্রতি যে আপনার ফিলিংস কাজ করে, তার প্রতি যে আপনার মনের মধ্যে অন্য একটা জায়গা তৈরি হয়ে আছে, সেটা আপনি তাকে নিজের মুখে বলতে পারছেন না, লজ্জা করছে বা আপনি সাহস পাচ্ছেন না তাকে বলতে। তো আপনাদের জন্যই আজকের এই মন্ত্রটি, শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনারা শুধু নামটি সংগ্রহ করবেন, সেই মেয়েটির নাম যদি জানেন তাহলে আর কিছু লাগবে না। এই মন্ত্রটি আমার বলা নিয়মে আপনারা যদি ব্যবহার করেন তাহলে সে যতই কঠিন মনের মানুষ হোক বা দেমাগি হোক না কেন, একদম পানির মতো গলে যাবে। শুধুমাত্র আপনারা এই মন্ত্রটি ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আপনারা কীভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন, না টেনে না স্কিপ করে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবার মন্ত্রটি পড়ে দিচ্ছি। ওম নমঃ শিব শিব মা কালী অমুক মেয়ের দিল ধরে টেনে আনে। তো এই অমুকের জায়গায় শুধু আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন। প্রয়োজনে আপনারা এখন স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, নিয়ে আপনারা খাতায় লিখতে পারেন বা মোবাইলে দেখে দেখেও বলতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু এই অমুকের জায়গায় আপনারা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিয়ে মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে একশত আটবার পাঠ করে এটি স্বয়ংসিদ্ধ করে নেবেন। নেওয়ার পরে আপনারা মাত্র তিনবার পাঠ করবেন। তো সাপোজ আপনারা মনে করেন যে মঙ্গলবার রাতে, এটার জন্য কোনো নির্ধারিত দিনক্ষণ নাই, আপনারা যে কোনো দিন করতে পারেন এটা। তো মঙ্গলবার করলে বেশি ভালো হয় আর কি। তো আপনারা মঙ্গলবারে যদি কাজটি করতে চান তাহলে আপনারা এটা সোমবার রাত বারোটার পরে একশত আটবার পাঠ করে স্বয়ংসিদ্ধ করে নিতে হবে এবং এবং পরের দিন তার সামনে গিয়ে মাত্র তিনবার পাঠ করতে হবে। মাত্র তিনবার পাঠ করবেন, মেয়ে একদম পাগলের পাগল হয়ে যাবে। এক কথায় তার মধ্যে শরীরের মধ্যে এত পরিমাণ উত্তেজনা বৃদ্ধি পাবে, আপনার সাথে মিলন করার আগে অবধি সে স্থির হতে পারবে না। তার মধ্যে যৌন জ্বালা সৃষ্টি হয়ে যাবে, একদম উন্মাদ হয়ে যাবে, পাগলের মতো হয়ে যাবে যতক্ষণ না আপনার সংস্পর্শে সে আসতেছে বা আপনার সঙ্গে সহবাস করতেছে। তো ভিউয়ার্স, আমার বলার নিয়মে আপনারা কাজটি করেন, ইনশাআল্লাহ কাজের ফলাফল পেয়ে যাবেন। আর তারপরে যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে জানাতে পারেন।